আসসালামু আলাইকুম। আজকে গরুর জন্য খাবার তৈরি করতে আসলাম। এখানে টোটাল ৫৫০ কেজি খাবার, তার ভিতরে কিন্তু আমি দিয়েছি দেখুন ভুট্টা দিয়েছি ৩০০ কেজি, সয়াবিন খোল দিয়েছি ১৫০ কেজি, চাউলের কুড়া ১০০ কেজি। তো এখানে কিন্তু সয়াবিন খোলটা আমি এখানে মিক্সার করি নাই, আমি শুধু ভুট্টা আর সঙ্গে কাকা বলছিল যে কিছু কুড়া দাও, ১০০ কেজি কুড়া দাও, তাহলে ভুট্টাটা মিহি হবে ভালো, তার জন্য আমি এখানে কিন্তু ১০০ কেজি কুড়া দিয়েছি। তো টোটাল কিন্তু ৫৫০ কেজি গরুর জন্য খাবার তৈরি করলাম। তো অনেকে কিন্তু আমার কাছে ফোন দেন সবসময়, ভাই অনেকেই জিজ্ঞেস করেন ভাই এত কিসের জন্য ব্যস্ত থাকেন। ভাই আমি কিন্তু কবুতর পালন পাশাপাশি আমি কিন্তু গরু পালন করি, এটা অনেকেই জানেন যারা আমার নিয়মিত ভিডিও দেখে থাকেন। তো আজকে আপনাদের খাবার খরচটা দেখাবো এবং এখানে কিন্তু ভাই খাবারে কত পার্সেন্ট প্রোটিন হলো, তারপর সব কিছু কিন্তু আমি আপনাদের আজকে বিস্তারিত দেখাবো। তো এখানে কিন্তু আমার ভুট্টা ৩০০ কেজি দাম নিয়েছে ৮,২৮০ টাকা এবং সয়াবিন খোল নিয়েছে ১৫০ কেজি ৭,৩৮০, চাউলের কুড়া নিয়েছে ১০০ কেজি ১৫০০ টাকা, মাড়াই খরচ নিয়েছে ৮০০ টাকা, ভ্যান খরচ নিয়েছে ২০০ টাকা, মোট ৫৫০ টাকা, মোট ৫৫০ কেজি এবং মোট খরচ ও খাবারের টাকা কিন্তু ১৮,১৬০ টাকা। আর এখানে কিন্তু আমি এই ৫৫০ ১৮,১৬০-এর ৬০ কেজি ৫৫০ কেজি ভাগ দিলে কিন্তু আমার খাবারের দাম পড়ছে ৩৩ টাকা। দেখুন এখানে কিন্তু সয়াবিন খোলে আপনারা সবাই জানেন যে এখানে ১৫০ কেজিতে ৭২% প্রোটিন থাকে, তো ভুট্টায় থাকে ৩০% ৩০০ কেজিতে এবং চাউলের কুড়ায় ১০০ কেজিতে ৫%। টোটাল কিন্তু আমার ১৯.৫% প্রোটিন খাবার তৈরি করলাম। তো এখন খাবারগুলো তৈরি করে হয়ে গেল, এখন কিন্তু আমি বাড়িতে নিয়ে যাব। তো এখানে কিন্তু আমি কাঁঠালতলা আসছি মিল ঘরে, তো মাড়াই করা শেষ, এখন আমি দেখুন নিয়ে যাচ্ছি। আর এখানে আপনারা কিন্তু এভাবে কিন্তু ভাই খাবার তৈরি করতে পারেন, তাহলে খরচও কম পড়বে এবং ১৯.৫% প্রোটিনযুক্ত খাবার পাবেন মাত্র ৩৩ টাকায়। আমি কিন্তু এভাবে কিন্তু গরু মোটা তাজা করি, আর আপনারা সবাই জানেন যে আমি গরু মোটা তাজা করি এবং খুব অল্প খরচে। আর এখানে কিন্তু ভাই সবসময় দেখতে হবে খাবার খরচ কমাতে হবে এবং লাভের অংশ বেশি বাড়াতে হবে, এটা কীভাবে করা যায় সেটা দেখতে হবে। তো আমি দেখতে দেখতে বাড়ি চলে আসলাম। আমি কিন্তু এখন খাবারগুলো সব নামাচ্ছি তো ভ্যানালা ভাইয়ের সাথে, তো সঙ্গে কিছু হেল্প করে দিচ্ছি, কারণ এখানে একা একা না পারবে না তার জন্য। আর এখানে কিন্তু আমার মেয়ে আছে, খাবারের পরে খেলা করছে।